নদীবিধৌত ব-দ্বীপ বাংলাদেশে প্রতি বছর নদী গর্ভে তলিয়ে যাচ্ছে অসংখ্য এলাকা। জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতার কারণেও বাংলাদেশ ও উপকূলীয় অঞ্চলের অসংখ্য মানুষ রয়েছে ঝুঁকির তালিকায়। তবে এত সব প্রাকৃতিক শঙ্কা আর অনিশ্চয়তার মাঝেও বাংলাদেশের জন্য রয়েছে একটি বড় সুসংবাদ। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল বঙ্গোপসাগরের তীরবর্তী এলাকায় জেগে উঠেছে বিস্তীর্ণ অঞ্চল। সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ বা হাইজ্জারচর, ভাসানচর এই তিন উপকূলীয় দ্বীপ ধীরে ধীরে এক হয়ে তৈরি হচ্ছে বৃহৎ ভূখণ্ড। বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থা স্পারসোর গবেষণা বলছে, উনিশশো উননব্বই সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে সন্দ্বীপ অঞ্চলে তিনশো আটানব্বই কিলোমিটার নতুন ভূমির সৃষ্টি হয়েছে। সব মিলে এই অঞ্চলে ভূমির পরিমাণ দাঁড়িয়েছে সাতশো ছাব্বিশ বর্গ কিলোমিটারে। পরিমাণের দিক দিয়ে এই অঞ্চলগুলো প্রায় একশো একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। নতুন এই জেগে ওঠা ভূমি সবুজ চর নামে পরিচিত, যেখানে ফিরে আসতে শুরু করেছে নদী ভাঙা পরিবার, নতুন করে গড়ে তুলছে বসতি, চোখে মুখে নতুন প্রশান্তির হাসি। চরে চলছে ধান চাষ, মাছ ধরা, পশুপালনের মতো কাজ। প্রায় সাত হাজার পরিবার এখানে স্বনির্ভরতা অর্জন করেছে। দেশের প্রথম সারির একটি পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন বলছে, আমন মৌসুমে সন্দ্বীপের কাছে সবুজ চরে প্রায় চার হাজার হেক্টর জমিতে অন্তত বিশ হাজার টন ধান উৎপাদিত হচ্ছে, যা দেশের অন্যতম বৃহৎ একক ধান ভাণ্ডার। বর্ষা মৌসুমে এই ধানি জমি থেকেই আহরিত হচ্ছে প্রায় আড়াই হাজার টন নানান জাতের সামুদ্রিক মাছ। শুষ্ক মৌসুমে চারণভূমিতে চড়ে বেড়াচ্ছে প্রায় তিরিশ হাজার গরু, মহিষ ও ভেড়ার মতো গবাদি পশু। এ অঞ্চলের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য বলছে, মেঘনা মোহনার পলি প্রবাহের কারণে এসব এলাকায় দ্রুত হচ্ছে ভূমির গঠন। তবে বিশেষজ্ঞরা এও বলছেন, নতুন চর স্থিতিশীল হতে অন্তত বিশ বছর লাগতে পারে। হঠাৎ বসতি স্থাপন ঝুঁকিপূর্ণ, কারণ উপকূলীয় অঞ্চলে জেগে ওঠা চর বহু বছর পরও ভাঙনের শিকার হতে দেখা গিয়েছে। উপকূলীয় অঞ্চলে এই ভূমি সৃষ্টির ঘটনা কেবল একটি সম্ভাবনাই নয়, সঠিক পরিকল্পনা ও নীতিমালার বাস্তবায়নে এই ভূখণ্ড বাংলাদেশের অর্থনীতির জন্য হয়ে উঠতে পারে আশীর্বাদ। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।